আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, প্রধানমন্ত্রী ভারতের অনুমতি নিয়ে চীন যাচ্ছেন। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, ভারতের জোরে আওয়ামী লীগ ক্ষমতায়, জনগণের নয়, দেশটি তাবেদারি করছে সরকার। এবার জানাবো, ভারত আমাদের সঙ্গে বন্ধুসুলভ আচরণ করছে না। ভারতের সঙ্গে যেসব সমঝোতা স্মারক সই করা হয়েছে সেগুলো দ্রুত বাতিলের আহ্বান জানিয়েছেন গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতা এবং নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। এদিকে সমঝোতা স্মারক এবং চুক্তি বোঝে না বিএনপি। পররাষ্ট্রমন্ত্রী বলেন, ভারতকে ট্রানজিট দিচ্ছি বিদায় দেশের সার্বভৌমত্ব নষ্ট হচ্ছে। বিএনপির এমন অভিযোগ নাকচ করে দিয়ে তিনি বলেন, আমরাও ভারতের উপর দিয়ে নেপাল থেকে বিদ্যুৎ নিয়ে আসছি, আগামীতে ভুটান থেকে ভারতের উপর দিয়ে জলবিদ্যুৎ আসবে। এদিকে অনেক ঝড়ঝাপটা পার করে পদ্মা সেতু নির্মাণ করতে হয়েছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, বাংলাদেশের জনগণের টাকায় পদ্মা সেতু নির্মাণ করা হয়েছে। জানিয়ে দেব, খালেদা জিয়ার মুক্তির দাবিতে কর্মসূচি চালিয়ে যাবে বিএনপি। খালেদা জিয়ার মুক্তির দাবিতে নতুন করে শুরু হওয়া কর্মসূচি অব্যাহত রাখবে বিএনপি। ধারাবাহিক কর্মসূচির মাধ্যমে আন্দোলনকে নতুন রূপ দিতে চান দলের নীতি নির্ধারণী নেতারা। প্রথম ধাপে ঘোষিত ৩ দিনের কর্মসূচি গত বুধবার শেষ হয়েছে। সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্র জানিয়েছে, আগামী সোমবার দলের স্থায়ী কমিটির বৈঠকে নতুন কর্মসূচির সিদ্ধান্ত হবে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলকে সন্ত্রাসী হিসেবে তালিকাভুক্ত করা উচিত। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ নেতা আব্দুল মালিক আল হুতি বলেছেন, দখলদার ইসরায়েল ফিলিস্তিনি জনগণের উপর ভয়াবহ অপরাধযোগ্য চালাচ্ছে, অথচ আরব দেশগুলো বর্ণবাদী এই শক্তিকে সন্ত্রাসী হিসেবে তালিকাভুক্ত করছে না। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। প্রধানমন্ত্রী ভারতের অনুমতি নিয়ে চীন যাচ্ছেন জোনায়েদ সাকি। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, ভারতের জোরে আওয়ামী লীগ ক্ষমতায়, জনগণের নয়, দেশটির তাবেদারি করছে সরকার। শুক্রবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র মঞ্চ আয়োজিত বিক্ষোভ সমাবেশে এমন অভিযোগ করেন তিনি। ক্ষমতার বিনিময়ে ভারতকে কি কি বিলিয়ে দেওয়া হচ্ছে প্রশ্ন করে জোনায়েদ সাকি বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের কাছে জানতে চাই, সরকারি মদদেই বিদেশি ঋণের টাকা লুট চলছে আর সেই ঋণ শোধ করছে জনগণ। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের অনুমতি নিয়ে চীন সফরে যাচ্ছেন, এটাই প্রমাণ করে বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে। সভায় বক্তারা হুঙ্কার দিয়ে বলেন, গলায় গামছা বেঁধে সরকারকে বিদায় করতে হবে। তিস্তা প্রকল্পে ভারতকে যুক্ত করা সরকারের নতজানু পররাষ্ট্রনীতির প্রমাণ। ভারতের সঙ্গে রেল ট্রানজিট প্রসঙ্গে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, ভারতের সঙ্গে রেল ট্রানজিট সমঝোতা নিয়ে জনগণকে অন্ধকারে রেখেছে সরকার। রেল করিডোর সমঝোতা বাংলাদেশের নিরাপত্তার জন্য হুমকি। ট্রেনে নিত্যপণ্য নাকি অস্ত্র পরিবহন করবে ভারত, এমন প্রশ্ন রাখেন এই নেতা।
ভারত আমাদের সঙ্গে বন্ধুসুলভ আচরণ করছে না মান্না। ভারতের সঙ্গে যেসব সমঝোতা স্মারক করা হয়েছে সেগুলো দ্রুত বাতিলের আহ্বান জানিয়েছেন গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতা এবং নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। শুক্রবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র মঞ্চ আয়োজিত এক প্রতিবাদ সমাবেশে এই আহ্বান জানিয়ে তিনি বলেন, না হলে পরিণতি অনেক খারাপ হবে। মাহমুদুর রহমান মান্না বলেন, ভারত তথাকথিত সিকিউরিটির নামে বাংলাদেশের জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছে, মৌলিক অধিকার কেড়ে নিয়েছে, বাংলাদেশে গণতন্ত্র বিকশিত হতে দেয় না। ১৫ বছর ধরে গায়ের জোরে একটা সরকার ক্ষমতায় বসে আছে, তাকেই ক্ষমতায় রাখার চেষ্টা করে। আমরা ভারতের সঙ্গে বন্ধুত্ব সম্পর্ক রাখতে চাই, কিন্তু ভারত আমাদের সঙ্গে বন্ধুসুলভ আচরণ করছে না। তারা বাংলাদেশের মানুষের ভোটের অধিকার বন্ধ করে দিয়েছে। তিনি বলেন, সরকার এখন ভারতের সঙ্গে স্যাটেলাইট চুক্তি করেছে। ভারতের স্যাটেলাইট এখন বাংলাদেশের যে কোনো জায়গায় তদন্ত তদারকি করতে পারবে। আমাদের দেশের সিকিউরিটি ভারতের হাতে চলে গেছে। তিনি আরও বলেন, সরকার তো ট্রানজিট দেয়নি, সরকার সরাসরি করিডোর দিয়ে দিয়েছে। ভারতের ট্রেন বাংলাদেশে আসবে। সমঝোতা স্মারক চুক্তি বোঝে না বিএনপি, পররাষ্ট্রমন্ত্রী। ভারতের ট্রানজিট দিচ্ছে বিধায় দেশের সার্বভৌমত্ব নষ্ট হচ্ছে। বিএনপির এমন অভিযোগ নাকচ করে দিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, আমরাও ভারতের উপর দিয়ে নেপাল থেকে বিদ্যুৎ নিয়ে আসছি। আগামীতে ভুটান থেকে ভারতের উপর দিয়ে জলবিদ্যুৎ আসবে। আর ঢাকা কলকাতা রুটে ট্রেন চলছে বহু বছর ধরে। নৌপথে পণ্য নিয়ে যাচ্ছে ভারত। তিনি বলেন, ভুটান ও নেপাল এবং ভারতের উপর দিয়ে পণ্য দিয়ে যাচ্ছে। প্রধানমন্ত্রী ভারত সফর শেষে ফিরে আসার পর বিএনপি নানা প্রশ্ন রেখেছিল, কারণ তারা সমঝোতা স্মারক এবং চুক্তির মানে বোঝে না। এর আগেও বিএনপি বলেছিল, সাবমেরিন যুক্ত হলে দেশের সার্বভৌমত্ব নষ্ট হবে। পরে আমাদের অর্থের বিনিময়ে সাবমেরিনের সঙ্গে যুক্ত হতে হয়েছে। শুক্রবার বিকেলে নীলফামারী সৈয়দপুরে আওয়ামী লীগের রংপুর বিভাগীয় বর্ধিত সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শহরের পার্বতীপুর মোড়ে ড্রিম প্লাস হোটেল অ্যান্ড রিসোর্টে হলরুমে বিকাল ৩টায় এ সভার আয়োজন করা হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ আরও বলেন, বিএনপি আর এখন সরকারের পতনের কথা বলে না। তারা এখন বেগম খালেদা জিয়ার মুক্তির কথা বলে। বেগম খালেদা জিয়া অসুস্থ হলে বিএনপি নেতারা খুশি হন। তারা এখন তারেক ভীতির শঙ্কায় ভুগছেন। বিএনপির মহাসচিবও সেই শঙ্কার মধ্যে আছেন। বিএনপি জামাত সহ সব অপশক্তি নির্বাচন বানচাল করতে বসেছিল, কিন্তু তাদের সেই অপচেষ্টা নস্যাৎ হয়েছে। এখন পর্যন্ত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ৮১টি দেশ এবং ৩২টি আন্তর্জাতিক সংস্থা অভিনন্দন জানিয়েছে। পদ্মা সেতু নির্মাণে অনেক ঝড়ঝাপটা পার করতে হয়েছে প্রধানমন্ত্রী। অনেক ঝড়ঝাপটা পার করে পদ্মা সেতু নির্মাণ করতে হয়েছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, বাংলাদেশের জনগণের টাকায় পদ্মা সেতু নির্মাণ করা হয়েছে। শুক্রবার বিকেলে পদ্মা সেতুর মাওয়া প্রান্তে পদ্মা সেতু প্রকল্পের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শেখ হাসিনা বলেন, স্বপ্নের এই পদ্মা সেতু নির্মাণের সঙ্গে যারা জড়িত, যারা জমি দিয়েছে তাদের প্রতি ধন্যবাদ জানাতে এই অনুষ্ঠানের আয়োজন করেছে। তিনি বলেন, অতীতে বিদেশে বাংলাদেশের নামটা শুনলে কেউ জিজ্ঞাসা করত এটা কি ভারতের কোনো অংশ?
মিসকিন হিসেবে আমাদের হিসেব করা হতো, যেটা আমাদের অত্যন্ত কষ্টের। লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীনতা, আর সেই স্বাধীন জাতি হিসেবে আমাদের মর্যাদা থাকবে না, আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না, আমাদের আত্মমর্যাদা বোধ থাকবে না। এটা কি ধরনের বাংলাদেশ? খালেদা জিয়ার মুক্তির দাবিতে কর্মসূচি চালিয়ে যাবে বিএনপি। খালেদা জিয়ার মুক্তির দাবিতে নতুনভাবে শুরু হওয়া কর্মসূচি অব্যাহত রাখবে বিএনপি। ধারাবাহিক কর্মসূচির মাধ্যমে আন্দোলনকে নতুন রূপ দিতে চান দলের নীতি নির্ধারণী নেতারা। প্রথম ধাপে ঘোষিত ৩ দিনের কর্মসূচি গত বুধবার শেষ হয়েছে। সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্র জানিয়েছে, আগামী সোমবার দলের স্থায়ী কমিটির বৈঠকে নতুন কর্মসূচির বিষয়ে সিদ্ধান্ত হতে পারে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় গতকাল বলেন, খালেদা জিয়ার মুক্তির লক্ষ্যে যে কর্মসূচি শুরু হয়েছে এটা চলমান থাকবে, এখান থেকে পেছানো যাবে না। জনগণের আকাঙ্ক্ষা এবং পরিস্থিতি বিবেচনা করে কর্মসূচি ঠিক করা হবে, যাতে জনগণের প্রত্যাশা এবং আন্দোলনের লক্ষ্য সফল হয়। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া দীর্ঘদিন ধরে গুরুতর অসুস্থ। সর্বশেষ ১০ দিন হাসপাতালে চিকিৎসা নিয়ে গত মঙ্গলবার বিকেলে তিনি বাসায় ফেরেন। এ দফায় খালেদা জিয়ার হৃদযন্ত্রে পেসমেকার বসানো হয়। এ অবস্থায় তার মুক্তির দাবিতে বিএনপি নতুন করে কর্মসূচি শুরু করে। এর মধ্যে গত ২৯শে জুন রাজধানী ঢাকায়, ১ জুলাই মহানগর এবং গতকাল জেলা পর্যায়ে পৃথক সমাবেশ করে। সারা দেশে ৩ দিনের কর্মসূচি শেষে বিএনপির নীতি নির্ধারণী নেতারা বলেছেন, তারা লক্ষ্য করেছেন খালেদা জিয়ার মুক্তি নিয়ে মানুষের মধ্যে ব্যাপক কৌতূহল এবং আগ্রহ আছে। এছাড়া নানা বৈরিতার মধ্যেও ৩ দিনের কর্মসূচিতে দলের নেতাকর্মীদের সক্রিয় অংশগ্রহণ করতে দেখা গেছে। এটাকে সামনে টেনে নিতে চান নেতারা। এদিকে ঢাকার পর বিভিন্ন মহানগরের সমাবেশ শান্তিপূর্ণ হলেও গতকাল নাটোর এবং পটুয়াখালীর সমাবেশে আওয়ামী লীগের কর্মীরা হামলা করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। আর বাগেরহাটে পুলিশি বাধায় বিএনপি নেতারা সমাবেশ স্থলের কাছেই যেতে পারেননি। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইসরায়েলকে সন্ত্রাসী হিসেবে তালিকাভুক্ত করা উচিত দাবি হুতিদের। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ নেতা আব্দুল মালিক আল হুতি বলেছেন, দখলদার ইসরায়েল ফিলিস্তিনি জনগণের উপর ভয়াবহ অপরাধযোগ্য চালাচ্ছে, অথচ আরব দেশগুলো বর্ণবাদী এই শক্তিকে সন্ত্রাসী হিসেবে কালো তালিকাভুক্ত করছে না। বৃহস্পতিবার এক ভাষণে তিনি এসব কথা বলেন। তার দাবি, আরব দেশগুলোর সন্ত্রাসী তালিকায় ইসরায়েলের নাম থাকা উচিত। এ সময় মার্কিন নেতাদের কটাক্ষ করে আব্দুল মালিক আল হুতি বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে যে দুই প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন তার মূলত ইসরায়েলের প্রতি কে বেশি অনুগত তা দেখানোর প্রতিযোগিতায় নেমেছেন। আনসারুল্লাহ বলেন, আরব দেশগুলো হিজবুল্লাহকে সন্ত্রাসী সংগঠন হিসেবে দেখে। আরব লীগও সংগঠনটিকে একইভাবে দেখে, যদিও সম্প্রতি তারা এই তালিকা থেকে হিজবুল্লাহর নাম কেটে দিয়েছে। তবে আরব দেশগুলো দখলদার ইসরায়েলের ভয়ঙ্কর অপরাধযোগ্য সত্ত্বেও তাদেরকে সন্ত্রাসী তালিকায় অন্তর্ভুক্ত করে না। চলমান গাজা পরিস্থিতিকে সবচেয়ে বিপজ্জনক উল্লেখ করে আব্দুল মালিক আল হুতি বলেন, গাজার প্রতি মনোযোগের অভাব হল সবচেয়ে বিপজ্জনক সমস্যাগুলোর মধ্যে একটি, যা ইসরায়েল আরবদের সঙ্গে তার সম্পর্কের ক্ষেত্রে ব্যবহার করে আসছে।